আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সপ্তম অধ্যায়ের দ্বিতীয় অংশ পড়ব নির্বাচন কমিশন সম্পর্কে। নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা, কার্যাবলী, Composition, powers and functions of Election Commission, Bangladesh নির্বাচন নির্বাচন কমিশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ একশো আঠারো একশো আঠারো এর আওতায় বাংলাদেশের নির্বাচন কমিশন স্থাপিত হয়েছে। কত নং অনুচ্ছেদ? একশো আঠারো নং অনুচ্ছেদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশের সংবিধানের একশো আঠারো নং অনুচ্ছেদের আওতায় বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয়েছে। জাতীয় ও রাষ্ট্রীয় নির্বাচন সম্পন্ন করার উদ্দেশ্যে সংবিধানে এরূপ নির্বাচন কমিশনের বিধান রাখা হয়েছে। মানে জাতীয় পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে নির্বাচন সমূহের মানে নির্বাচনের উদ্দেশ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের গঠন একশো আঠারো নং অনুচ্ছেদে উল্লেখ আছে, প্রধান নির্বাচন কমিশনার এবং অনধিক চারজন নির্বাচন কমিশনারকে নিয়ে বাংলাদেশের একটি নির্বাচন কমিশন থাকিবে এবং উক্ত প্রণীত উক্ত বিষয়ে প্রণীত কোনো আইন বিধা বিধানবলী সাপেক্ষে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগদান করিবেন। নিয়োগদান করিবেন। একাধিক নির্বাচন কমিশনারকে নিয়ে নির্বাচন কমিশন গঠিত হইলে প্রধান নির্বাচন কমিশনার কমিশনের সভাপতি সভাপতিরূপে কাজ করিবেন। সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রধান নির্বাচন কমিশনার এবং কোন নির্বাচন কমিশনের মেয়াদ তার কার্যভার গ্রহণের তারিখ হইতে পাঁচ বছর থাক পাঁচ বছর। অর্থাৎ নির্বাচন কমিশনের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, মানে সরকারের মেয়াদের মতো। প্রধান নির্বাচন কমিশনার পদে অধিষ্ঠিত ছিলেন এমন কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ লাভের যোগ্য হইবেন না। অন্য কোনো নির্বাচন কমিশনার অনুরূপ পদে কর্মভাস কর্মভা কর্মবসানের পর প্রধান কমিশনের কমিশনার রূপে নিয়োগ লাভের যোগ্য হইবেন, তবে অন্য কোনোভাবে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ লাভের যোগ্য হইবেন না। অর্থাৎ এখানে শর্ত হচ্ছে যে প্রধান নির্বাচন নির্বাচন কমিশনার পদে অধিষ্ঠিত ছিলেন এমন কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ লাভের যোগ্য হইবেন না। অন্য কোনো নির্বাচন কমিশনার অনুরূপ পদে কর্ম কর্মাবসানের পর প্রধান কমিশনার রূপে নিয়োগ লাভের যোগ্য হইবেন, তবে অন্য কোনোভাবে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ লাভের যোগ্য হইবেন না।
নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবে এবং কেবল এই সংবিধান ও আইনের অধীনে হইবে। সংসদ কর্তৃক প্রণীত যে কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে নির্বাচন কমিশনারদের কর্মের শর্তাবলী রাষ্ট্রপতি আদেশের দ্বারা যেরূপ নির্ধারণ করিবেন সেইরূপ হইবে। তবে শর্ত থাকে যে সুপ্রিম কোর্টের বিচারক যেরূপ পদ্ধতি বা কারণে অপসারিত হইতে পারেন, সেইরূপ পদ্ধতি বা কারণ ব্যতীত কোনো নির্বাচন কমিশনারকে অপসারিত হইবেন না। মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেভাবে মানে কোনো ভুল ত্রুটির কারণে যদি অপসারিত হয়, সে একই নিয়মে একই একই পদ্ধতিতে বা কারণে নির্বাচন কমিশনারকে অপসারিত করতে হবে, অন্য কোনো কারণে অপসারণ করা যাবে না। কোনো নির্বাচন কমিশনার রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করিয়া স্বাক্ষরযুক্ত পত্রযোগে স্বীয় পদত্যাগ করিতে পারিবেন, মানে স্বইচ্ছা পদত্যাগ করিতে পারবে। একশো বিশ নং অনুচ্ছেদ অনুসারে কমিশনের আলাদা সচিবালয় থাকিবে, নির্বাচন কমিশনের আলাদা সচিবালয় থাকবে এবং কমিশনের উপর ন্যস্ত দায়িত্ব পালনের জন্য যেরূপ কর্মচারীর প্রয়োজন হইবে, নির্বাচন কমিশন অনুরোধ করিলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে সেইরূপ কর্মচারী প্রদানের ব্যবস্থা করিবেন। আচ্ছা, অর্থাৎ নির্বাচন কমিশনের কত নির্বাচন কমিশনের সচিবালয় থাকবে, এটা কত নং অনুচ্ছেদে আছে সংবিধানের? একশো বিশ নং অনুচ্ছেদে আছে। তো বাংলাদেশের নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী। সংবিধানের একশো উনিশ নং অনুচ্ছেদে উল্লেখিত নির্বাচন কমিশনের দায়িত্বসমূহ। রাষ্ট্রপতি পদের সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুতকরণ, তত্ত্বাবধান, নির্দেশন, নিয়ন্ত্রণ, অনুরূপ নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত থাকবে। নির্বাচন কমিশন এই সংবিধান ও আইন অনুযায়ী রাষ্ট্রপতি এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করবে। অর্থাৎ নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রস্তুত করবে, জাতীয় জাতীয় এবং রাষ্ট্রপতি পর্যায়ে নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। এটাই হচ্ছে এখানে মূল কথা। তারপর সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করবে, রাষ্ট্রপতি পদ এবং সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুত করবে। উপরোক্ত দায়িত্ব অতিরিক্ত যেরূপ দায়িত্ব এই সংবিধান বা অন্য কোনো আইনের দ্বারা নির্ধারিত হবে, নির্বাচন কমিশন সেরূপ দায়িত্ব পালন করবে। সঠিক নিরপেক্ষ নির্বাচনের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ দিবে। রাষ্ট্রপতি এবং সংসদের জন্য মনোনয়নপত্র গ্রহণ এবং বাছাই চূড়ান্তকরণ করবে। নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করবে।
নির্বাচন কমিশনের কাজগুলো হচ্ছে রাষ্ট্রপতি পদের এবং সংসদের নির্বাচনে ভোটার তালিকা প্রস্তুত করবে, জাতীয় এবং জাতীয় এবং রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচনের অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। তারপর সংসদীয় নির্বা সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী এলাকা নির্ধারণ করবে। তারপর পদে রাষ্ট্রপতি পদের এবং সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুত করবে। দায়িত্বের অতিরিক্ত যেরূপ দায়িত্ব আইন অনুযায়ী পাবে সেই দায়িত্বগুলো পালন করবে। সঠিক নিরপেক্ষ নির্বাচন গঠন নির্বাচনের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ দিবে প্রত্যেকটি ভোটার কেন্দ্রের। রাষ্ট্রপতি এবং সংসদের জন্য মনোনয়নপত্র গ্রহণ বাছাই চূড়ান্তকরণ করবে। নির্বাচনের জন্য চূড়ান্ত ফলাফল ঘোষণা করবে। এগুলো হচ্ছে যে নির্বাচন কমিশনের কাজ। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।